সব দলের অধিনায়কেরা যেখানে টি টোয়েন্টি বিশ্বকাপের ক্যাপ্টেন্স ফটো সেশনে ব্যস্ত, বাংলাদেশ দলের অধিনায়ক লিটন দাস সেখানে খেলেছেন অদম্য বাংলাদেশ টি টোয়েন্টি টুর্নামেন্ট। সামনে থেকে নেতৃত্ব দেওয়া লিটনের ফিফটিতে দলও জিতেছে, তবে বিশ্বকাপ খেলতে না পারার আক্ষেপ তো আছেই। বিগ ব্যাশ মাতিয়ে দেশে ফেরা রিশাদ হোসেন যেমন বললেন, সবার মতো বিশ্বকাপ খেলতে না পেরে তারাও হতাশ।
ধূমকেতুর ক্যাপ্টেন লিটন দাস এবং সাথে আছেন দুরন্ত ক্যাপ্টেন।
অদম্য বাংলাদেশ টি টোয়েন্টি টুর্নামেন্টের উদ্বোধনী ম্যাচে ধূমকেতুর হয়ে টস করতে বাংলাদেশের টি টোয়েন্টি অধিনায়ক লিটন দাস যখন হোম অব ক্রিকেটের বাইশ গজে, এই ফরম্যাটের বিশ্বকাপের ক্যাপ্টেন্স ফটো সেশনে বিশ দলের অধিনায়করা তখন পাশের দুই দেশে। বিশ্বকাপ বঞ্চিত হওয়া এলকেডিরা যেখানে খেলছেন ঘরোয়া এই টুর্নামেন্টে, অন্যরা সেখানে বিশ্ব মাতানোর অপেক্ষায়। অনুভূতিটা সবারই এক, অভিন্ন।
আপনাদের করতেছে না? সেম।
বিগ ব্যাশে অসাধারণ পারফরমেন্স করেছেন রিশাদ। হোবার্ট হ্যারিকেন্সের বেস্ট বোলারও ছিলেন এই ডানহাতি লেগ স্পিনার। এই টুর্নামেন্টের শুরুটাও যেন শুরু করলেন সেখান থেকে, বিগ ব্যাশ শেষ করেছিলেন যেখানে।
আসলে ছবি আমিও তুলতে চাই নাই, তো আমি বোলিং করতেছিলাম, ওনারা আর কি ডাকছিল আর কি যে এদিকে আসো। তো আমি এমনি কথা বলতেছিলাম যে এই এরকম, তো ওরা অনেক অনেক ফ্রেন্ডলি এবং অনেক অনেক কিছু ওদেরকে শেখার আছে আর কি। তো চেষ্টা করছি যতটুকু কথা বলার এবং শেখার আর কি। সবাই জানে যে ওরা ডিফারেন্ট লেভেলের সব কিছুই আর কি। তো ওই ওই ওগুলো চিন্তা করলে আমাদের তো এত কিছু হবে না। তো আমাদের যদি চিন্তা করি যে খেলার যে পরিবেশটা, আমার মনে হয় এটা ওদের চেয়ে আমাদের আরেকটু মানে ডেভেলপ করা সম্ভব আর কি। আমার কাছে মনে হয় যে ওরা অনেক বিনয়ী, যত বড় ক্রিকেটার হোক না কেন ওরা অনেক সাদা সরল, মানে যে কাউকে আর কি আরামসে অ্যাডজাস্ট করে ফেলে আর কি। আমার কাছে এটা ভালো লাগছে যে বড় ছোটো কোনো কিছু দেখে না, এটা ভালো লাগছে আর কি। তো আমি চেষ্টা করবো যে এরকমভাবে থাকার।
এই টুর্নামেন্ট দিয়েই বাংলাদেশ ক্রিকেটে ইম্প্যাক্ট ক্রিকেটারের যাত্রা শুরু হয়েছে। প্রথম ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে উঠেছে দুরন্তদের জাওয়াদ আবরারের নাম। ধূমকেতুর হয়ে আবার ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে ব্যাট করেছেন পারভেজ ইমন।
না, একদম নতুন প্রথম খেললাম এরকমভাবে, তো আমার মনে হয় যে একটা মানে এক্সাইটিং একটা প্রজেক্ট এটা, কারণ না এটা আমরা ইয়ে বিগ ব্যাশে দেখে আসছি এবং লাস্ট বিপিএলও আমরা এটা, সরি আইপিএলও এটা আমরা দেখেছি। প্ল্যান ছিল যে যদি আমাদের ব্যাটিং কলাপস না করতো সেক্ষেত্রে হয়তো বা Iqbal Emon as a bowler আমাদের ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে ও জয়েন করতো, বাট যেহেতু আমরা ইভেন যখন দশ ওভার হয়ে গেছিলো তখন আমরা ইকবালকে বলেও রাখছিলাম যে মোস্ট প্রবলি তুমি বোলিং করবা। তো যখন আমরা একটা কলাপস করলাম তখন ইমিডিয়েট ওটা চেঞ্জ হয়েছে যে আমরা জাওয়াদকে ইন্ট্রোডিউস করেছি।
ম্যাচে সহজেই জয় পেয়েছে ধূমকেতু, ফলে ফাইনালের পথে এক ধাপ এগিয়ে গেল জাতীয় দল সদৃশ দলটা। Afnan Piyal, Jamuna sports, Dhaka.